আওলাদ কয় রকম? দুই রকম। আওলাদে রসুল বলি আমরা। আওলাদে রসুল কয় রকম? দুই রকম। কখনো নসবি, কখনো নিসবতি। যেমন মৌলা আলী মুশকিল কুশা, ফাতেমাতুজ জাহরা, জাইনুল আবেদিন, ইমাম হুসাইন, হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তারা নসবি আওলাদ, ডিরেক্ট ব্লাড কানেক্টেড। আর সৈয়দনা আবু বকর, সৈয়দনা উমর, সৈয়দনা উসমান, তারা নিসবতি। তারা হলো নিসবতি আওলাদ। হুজুরের সাথে কোনো না কোনো ভাবে তাদের আত্মীয়তা আছে, তারাও হুজুরের আওলাদ। দুই রকম আওলাদকে ভালোবাসা আমাদের ইমানি দায়িত্ব। আহলে বাইত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং এই জন্যই বলি যে আমরা আজকে চিনতে ভুল করি, আমাদেরকে হুজুরের সুরতে, আমাদেরকে পাগড়ি, আমাদেরকে ইসলামী স্কলারের সুরতে, স্কলার হয়ে আসে, খুব ভালো আরবি জানে, ভালো কোরআন হাদিস জানে, ভালো ইংরেজি জানে, ভালো আমল করে, ভালো পাগড়ি বাঁধে, এই সুরতে আমাদের কাছে এসে কথাগুলো বলে বলে আমাদেরকে ডাইভার্ট করে নিয়ে যায়, আমাদের ভিতরে ডিভিশন করে দেয়। আমরা যখন একত্র থাকি ওরা ডিভিশন করে দেয়, কিছু লোক নিয়ে চলে গেল, আমাদের বাচ্চারা চলে গেল। এই ডিভিশনটা করবার জন্য এরা আসে। আপনারা এটাও মনে রাখবেন, এই ডিভিশন আজকে নতুন নয়। বিশ্বে ইসলামের সবচেয়ে বড় দুশ্মন যারা, তারা পৃথিবীতে আজকে নয়, অনেক পুরনো মাদ্রাসা করেছে, পুরনো প্রতিষ্ঠান করেছে, ইনস্টিটিউশন করেছে। সেখান থেকে আলেম পয়দা করে তারা। মিশর থেকে, সৌদি আরব থেকে আলেম কিনে আনে। কি কত কোটি ডলার লাগবে আপনার, নেন, আসেন, কিনে এনে স্কলারকে দিয়ে মাটি আন্ডারগ্রাউন্ডে তারা আলেম বানাইয়া, পাগড়ি বাইন্দা, দাড়ি ছেড়ে, মুসলমান নাম দিয়ে পাসপোর্ট বানাইয়া এদেরকে পৃথিবীর ওই সমস্ত জায়গায় পাঠায় যেখানে ফতোয়া দিলে মুসলমান দুই ভাগ হবে। এবং তাদের আয়াত খুঁজে পেয়েছে দুটো। এরা তাজরেবা করে কোরআন থেকে দুটো আয়াত পেয়েছে মানুষকে ডিভিশন করার জন্য। একটা আয়াত হলো কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। আরেকটা আয়াত তারা পেয়েছে লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। হে রাসূল, আপনি বলে দিন আমি তোমাদেরই মতো মানুষ। হে রাসূল, আপনি বলে দিন লা তুশরিক বিল্লাহ, খবরদার শিরক করবা না, ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক আল্লাহর জন্য বড় জুলুম। এই জন্য পৃথিবীতে রাসূলুল্লাহকে দিয়ে তারা প্রথম শিরক বাইর করছে। প্রথম শিরক তারা বের করেছে রসুলকে দিয়ে। কিতাবুত তাওহীদ, কাশফুশ শুবহাত, এই দুই কিতাব দিয়ে তারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভিকটিম করেছে। ভিকটিম করে তারা শিরক বার করলো প্রথম, যে মুহাম্মদ রাসূলুল্লাহর সুপারিশ চাওয়া ওয়ান কাইন্ড অফ শিরক।
2 নম্বর, মোহাম্মদ রাসূলুল্লাহকে ওসিলা দেওয়া, আত-তাওয়াসসুল, one kind of shirk. Which Muhammad? Creator Allah and I am Ghulam. আল্লাহ আমার সৃষ্টিকর্তা, আমি তার গোলাম। উনি আমাকে চেনেন, আমি তার কাছে হাত পাতবো, তিনি আমাকে দেবেন। মাঝখানে মোহাম্মদটা কি? তাওয়াসসুল শিরক। মোহাম্মদ রাসূলুল্লাহর পৃথিবীতে শুভাগমনের আনন্দ করা কোরআনের হুকুম, সে আনন্দ করা তারা বলে দিল শিরক। ইয়া নবী সালাম আলাইহি, হে রাসূল আপনাকে সালাম, শিরক। Because Mohammad রাসূলুল্লাহ ডেড, মারা গেছে। কি তারা লিখেছে সেখানে? ইন্না রাসূলুল্লাহি কাদ মাত, লা ইয়াফুজুন নাস মিন কবরিহি আবাদান আবাদা, ফালিযা লিমাযা তামশুনা ইলাল মাদিনা বাদাল হজ্জ আমশুনা ইলা বিলাদিকুম আলা তুল, ইন তামশুনা মাদিনা লা লিজিয়ারাতি কবর রাসূল ওয়া হাযা বিদআ ওয়া আনতুম আহলাল বিদআ। আমরা পৃথিবীর আজমি যারা, আমরা বেদাতের গোষ্ঠী, ওরা বলেছে। আর ওরাই একলাই দাঁতের গোষ্ঠী। ওরা বলেছে সোজা হজ করে বাড়ি চলে যাওয়া, মোহাম্মদের কবরে যাবা কেন?
নাউজুবিল্লাহ।
ওখানে কি বেরোইছে? মোহাম্মদ তোমার মতো আমার মতো মারা গেছেন। কামাসালিনা ওয়া কামাসালিকুম খাদমাত, তোমার মতো আমার মতো মারা গেছেন। মানুষকে কিয়ামত পর্যন্ত কোনো উপকার মোহাম্মদ কবর থেকে করতে পারে না।
নাউজুবিল্লাহ।
সুতরাং দোয়া করেছি আমি রসুলুল্লাহ রওজার দিকে মুখ করে, ভুলে, কোনো সময় করি না, ওদের ভয়তে সবসময় দোয়া না করে চলে যাই। ভুলে হাত তুলে ফেলেছি, গাড্ডা ধরে ঘুরাই দিয়া কয়, আব্দুল্লাহ ইসমানি, হেনা লিসা মুহাম্মদ, হেনা হাজার তুরাব জিদার খাল্লি বালি। ওহ, এখানে কিচ্ছু নাই, মোহাম্মদ টহাম্মদ কেউ নাই।
লা হাওলা ওয়ালা
নাসিরউদ্দিন আলবানী বলল যে তাদের নেতা, আজকে যেই নাসিরউদ্দিন আলবানীর ডিরেকশনে আজকে যারা নামাজ পড়ে বিভিন্নভাবে, যারা আজকে মুজহাব মানে না, যারা সুন্নিয়তকে মানে না, যারা তরিকতকে মানে না, শুধু একমাত্র এই নাসিরউদ্দিন আলবানী সে ওয়াহাবিয়াতকে পুনর্জীবন দান করলো। সে নাসিরউদ্দিন আলবানী মদিনা জামিয়া, জামিয়া মদিনা ইউনিভার্সিটির বর্ষ সমাপনী, এন্ড অফ ইয়ার একটা কনফারেন্স হতো ছাত্রদের মধ্যে। সে কনফারেন্সে নাসিরউদ্দিন আলবানী চিফ গেস্ট। नासिरुद्दीन अल्बानी ने कहा कि रसूलुल्लाह की कब्र के अंदर से मिट्टी उट्टी जो मिले, इसको अगर बाहर फेंक दिया जाए तो इंसान बच जाते। বলে হুজুরের কবর থেকে হাড্ডি গুড্ডি কিছু পাওয়া গেলে এগুলো বাইরে যদি ফালাইয়া দেওয়া যেত, মানুষ শিরক থেকে বাঁচত।
শিরিক, বেদাত, কুফরি থেকে।
मैं अपने सेंटर को
अल्हम्दुलिल्लाह।
ये सेंटर।
वो हमारा बांग्लादेश में जला दिया, सिर्फ रुपया डाल डाल के, करोड़ों करोड़ों रियाल डाल रहा है नासिरुद्दीन अल्बानी। टेलीविजन 24 टेलीविजन स्टेशन दखल कर लिया। सिर्फ दो टेलीविजन मेरा पास है। ये दो टेलीविजन से मैंने जवाब हर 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 दिन और जुमे के दिन और जुमेरात के दिन एक चैनल आई जो है, चैनल आई, इसको मैंने जुमेरात के दिन सुबह 11 बजे, और एक है माई टीवी, उसमें जुमा के दिन 10 बजे 40 मिनट, और माई टीवी में हर रोज सुबह 7 बजे।
माई टीवी और
तो मैं अकेले चला जा रहा हूं। मेरा काम तो ऐसा नहीं कि मेरा ताकत भी नहीं कि पूरे बांग्लादेश को मैंने सुन्नी बना दूंगा, होगा नहीं। मेरा काम इतना है कि हुजूर की गुलामी करना, और कबूल अल्लाह अगर कबूल करे, हुजूर ने कबूल करे तो मेरे लिए काफी है। जिसका तकदीर अच्छा है वो सुन्नियत पर रहेगा, जिसने अपना तकदीर को खा लिया वो हट जाएगा दूसरा जगह। रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम सुन्नी होने बोला, क्या हदीस में है सुनिए। हुजूर ने अहले हदीस नहीं होने बोला, क्या होने बोला? सुन्नी। अलैकुम बिसुन्नती व सुन्नतिल खुलफाइर राशिदीन, मेरे सुन्नत और मेरे सहाबी की सुन्नत। यहां भी सुन्नी होने बोला, अहले हदीस होने बोला नहीं बोला। वहां वो जो हदीस सतफ्तरिकु उम्मती 73 फिरकतन व फिरकतन वाहिदतन मा अना अलैहि व अस्हाबी हुवा अहलुस सुन्ना वल जमाअ, वहां भी सुन्नी होने बोला। সমস্ত সুন্নত হাদিস, কিন্তু সমস্ত হাদিস সুন্নত নয়। तमाम सुन्नत हदीस है, तमाम हदीस सुन्नत नहीं, क्योंकि ऐसे हदीस भी है जिस पर अमल नहीं किया जाएगा। हजरत उमर की हदीस है, मैंने देखा कि बाला रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम कायमन, क्या हम लोग खड़े होकर पेशाब करेंगे? ये हदीस पर अमल नहीं होगा। हुजूर ने 13, 14 शादी की, हम लोग 14 शादी करेंगे, इसमें भी नहीं अमल किया जाएगा। ऐसे सारे बहुत हदीस है जिसमें अमल नहीं किया जाता, लेकिन सारे सुन्नत पे अमल करना वाजिब है। এই জন্য হুজুর সুন্নি হতে বলেছেন, সুন্নতের উপর আমল করতে কইছেন। এখন আহলে হাদিস বলে একটা ডিভিশন তৈরি করে দিল যাতে আহলে কোরআন আর একটা হয়। মুসলমানদের মধ্যে ডিভিশন করার জন্য এরা বার করলো, डिवीजन करने के लिए अहले हदीस, जैसे अहले कुरान हो जाए। आप जब अहले हदीस होने का आपका हक है, तो मैं कहूंगा कि मैं तो कुरान पढ़ता, मैं भी अहले कुरान होऊंगा, मेरे भी अहले कुरान होने का हक है।
তো বর্তমান পৃথিবীতে দেখুন, একটা টেলিভিশন চলতে 70 লক্ষ থেকে 1 কোটি টাকা লাগে মান্থলি। পার মান্থ একটা টেলিভিশনের expenditure 70 lakh to 1 crore. Bangladesh, India में क्या हाल है हम नहीं जानते, यहाँ क्या नहीं जानते, लेकिन बांग्लादेश में 70 लाख, अब तो लाख समझते हैं, 70 लाख से 1 करोड़ रुपया मंथली एक्सपेंडिचर खर्चा। हालांकि पीस टीवी जो है, एक पैसा भी उनका अर्न नहीं, कोई एडवर्टाइज नहीं, और टेलीविजन चलता है एडवर्टाइज से। टेलीविजन ऐसा खरीदो फरोख्त नहीं कि माल लेके जाओ बेच के आओ, ऐसा नहीं। टेलीविजन में जब एडवर्टाइज आ जाएगा तो पैसा आएगा, लेकिन एक भी एडवर्टाइज नहीं, करोड़ों रुपया कहां से आता? ये सारे मिडिल ईस्ट की जितना ममालिकात है, जितना ममालिकात है, ये लामजहबी, और आजकल जिसका नाम दिया सलाफी, ये सलाफी हमारा उधर कहता लामजहबी, और कुछ कुछ जगह कहता अहले हदीस, और कुछ जगह उलामा में सलाफी। सलाफियों ने सारे रुपया इनको इमदाद करता और ये रुपया से बेचारा डॉक्टर जाकिर नायक टेलीविजन चलाता।
उससे
ये जाकिर नायक ने बताया कि हम लोग नबी हो नहीं सकते, लेकिन कोशिश तो कर सकते।
ला हौला वला कुव्वत।
मैंने अपना कान से सुना, रात 1 बजे बांग्लादेश का मैंने महफिल खत्म करके आया, आके सोने से मैंने टेलीविजन छोड़ो, थोड़ा देख के मैं नींद आ जाए तो नहीं जाऊंगा। जब ही छोड़ा तो इस्लामिक टेलीविजन, वो पीस टीवी चल रहा। जाकिर नायक बोल रहे हैं कि हम लोग कभी नबी नहीं हो सकते, तो कोशिश तो किया जाता है।
ला हौला वला।
বাংলায় বলল কি, আমরা কখনো নবী হতে পারবো না, চেষ্টা তো করা যায়।
নবী হওয়ার চেষ্টা করা যাবে।
তো নবী হওয়ার চেষ্টা করেন উনি, আর উনি ইসলাম শিখায়।
লা হাওলা ওয়ালা
এই গেল डॉक्टर जाकिर नायकेর পরিচিতি। राम, हिंदुस्तान में राम जो है उनको नबी बना दिया, राम भी नबी हो सकते। তো এই রকম করে আমাদের ইমানকে শেষ করবার জন্য বহু রকমের টাকা ব্যয় করা হচ্ছে। 1 কোটি টাকা প্রতি মাসে ব্যয় করা হয় শুধু মুসলমানের ইমানকে শেষ করবার জন্য, আমরা নবী হইতে পারি, কাদিয়ানি সৃষ্টি করার জন্য। আমাদের বাচ্চারা আজকে ওর ইংরেজি শুনে কটকট করে ইংরেজি কয়। ইংরেজিতে আপনারা সবাই বলতে পারেন মাশাআল্লাহ, কে না পারে? এখানে কিছুদিন থাকলে আমিও পারবো, পারবো না আমি? আমাদের বেসিক লিটারেচার ইংরেজি তো আছে, আমার বেসিক আছে। এখন আমি এখানে যদি আমি 1 বছর থাকি, আপনাদের সাথে কথাবার্তা বলতে বলতে আমি ইংরেজি বলতে পারবো, ওটা ডাজ not matter. সুতরাং তিনি ইংরেজি বলতে পারলে জ্ঞানী হলো, এটা আরেক মূর্খতা। সুতরাং এই ইংরেজি বলে আমার সমাজের ছেলে মেয়েদেরকে লুট করে নিচ্ছে। আমাদের দেশে এখন ডক্টর জাকির নায়েক মহাপণ্ডিত। এই ফিতনা থেকে আমাদেরকে বাঁচতে হবে। এই।